Cricket মাঠে উত্তেজনা, অ্যাগ্রেশন এবং আবেগের মিশেল প্রায়শই খেলার নতুন এক মাত্রা যোগ করে। ফাস্ট বোলারদের ক্ষেত্রে এই অ্যাগ্রেশন কখনো প্রতিপক্ষকে চাপে ফেলার অস্ত্র হয়ে ওঠে, আবার কখনো তা বিপত্তি ডেকে আনে। ভারতীয় ফাস্ট বোলার মুহাম্মদ সিরাজ এমনই একজন খেলোয়াড় যার অ্যাগ্রেশন সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। সদ্য সমাপ্ত অ্যাডিলেড টেস্টে সিরাজের এমনই এক ঘটনাকে কেন্দ্র করে শাস্তির মুখোমুখি হতে হয়েছে তাকে। অস্ট্রেলিয়ার বিপক্ষে দ্বিতীয় টেস্টে সিরাজ এবং ট্র্যাভিস হেডের মধ্যে ঘটে যাওয়া বাক বিতণ্ডা পুরো cricket বিশ্বের নজর কেড়েছে। ঘটনাটি ঘটে অস্ট্রেলিয়ার প্রথম ইনিংসের বিরাশিতম ওভারে। সিরাজের একটি বল ছক্কায় উড়িয়ে দেন হেড, তবে পরের বলেই সিরাজ হেডকে আউট করে স্ট্যাম্প ছিটকে দেন। আউট করার পর সিরাজের উচ্ছ্বাস এতটাই প্রবল ছিল যে তিনি হেডকে ড্রেসিং রুমের পথ দেখান এবং কিছু মন্তব্যও করেন। উত্তরে হেডও পাল্টা প্রতিক্রিয়া জানান। দুই খেলোয়াড়ের মধ্যকার এই বাকবিতণ্ডা ক্রিকেটের শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা আইসিসির নজরে আসে। আইসিসির কোড অফ কন্ডাক্ট অনুযায়ী সিরাজের আচরণকে উস্কানিমূলক অঙ্গভঙ্গি হিসাবে বিবেচনা করা হয়েছে। এর ফলস্বরূপ সিরাজের ম্যাচ ফির কুড়ি শতাংশ কেটে নেওয়া হয়েছে এবং তার নামের পাশে যোগ হয়েছে একটি ডিমেরিট পয়েন্ট। অপরদিকে হেডকেও সতর্ক করা হয়েছে এবং তার নামেও যুক্ত হয়েছে একটি ডিমেরিট পয়েন্ট। উভয়ে নিজের ভুল স্বীকার করে নেওয়ায় আনুষ্ঠানিক শুনানির প্রয়োজন হয়নি। মোহাম্মদ সিরাজের অ্যাগ্রেশন তার ক্রিকেটীয় দক্ষতার একটি বড় দিক। প্রতিপক্ষকে চাপে রাখতে এবং নিজের সেরাটা দিতে এই অ্যাগ্রেশন তাকে সাহায্য করে। তবে অ্যাগ্রেশন কখনো কখনো শৃঙ্খলার সীমা অতিক্রম করলে তা খেলোয়াড় এবং দলের জন্য ক্ষতিকারক হয়ে ওঠে। সিরাজের এই ঘটনা একটি শিক্ষণীয় উদাহরণ, খেলার উত্তেজনা কিভাবে অ্যাগ্রেশনকে বাড়িয়ে তোলে এবং কোথায় তার সীমারেখা থাকা উচিত। এই শাস্তি সিরাজের কেরিয়ারে একটি নতুন মোড় আনতে পারে। মাঠে আবেগ প্রকাশ করা স্বাভাবিক, তবে সেটা কখনই খেলার চেতনা এবং শৃঙ্খলার বাইরে চলে যেতে পারে না। সিরাজ যদি তার এই আচরণ থেকে শিক্ষা নিতে পারেন, তবে তা তার পরবর্তী কেরিয়ারকে আরও সমৃদ্ধ করতে পারে। মুহাম্মদ সিরাজ তার প্রতিভা, পরিশ্রম ও মানসিক দৃঢ়তার জন্য ইতিমধ্যেই cricket প্রেমীদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তবে খেলার মাঠে শৃঙ্খলা বজায় রাখা তার মতো প্রতিভাবান খেলোয়াড়দের জন্য অপরিহার্য। সিরাজের শাস্তি শুধুমাত্র তার শাস্তি নয়, বরং প্রতিটি খেলোয়াড়ের জন্য একটি বার্তা। খেলায় আবেগ থাক, তবে তা যেন কখনোই নিয়মের সীমানা ছাড়িয়ে না যায়। Cricket মাঠে অ্যাগ্রেশন শক্তি হতে পারে যদি তা শৃঙ্খলার মধ্যে থাকে। সিরাজ তার উদ্যম ও প্রতিভা দিয়ে ভারতের ফাস্ট বোলিং আক্রমণের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছেন। Cricket মাঠে অ্যাগ্রেশন শক্তি হতে পারে যদি তা শৃঙ্খলার মধ্যেই থাকে। সিরাজ তার উদ্যম ও প্রতিভা দিয়ে ভারতের ফাস্ট বোলিং আক্রমণের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছেন। ভবিষ্যতে শৃঙ্খলা ও আবেগের সমন্বয় করে তিনি কেবল নিজের সাফল্য নয়, দলের সাফল্যেও অবদান রাখবেন, এটাই প্রত্যাশা।